নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, KMC mazdoor অর্থাৎ Kolkata municipal corporation KMC মজদুরের রেজাল্ট কবে আসবে সেই নিয়ে কিন্তু অনেকে একটা কনফিউশন তৈরি হচ্ছে এবং অনেকের মধ্যে একটা সংশয় তৈরি হচ্ছে, তাহলে কি রেজাল্ট আসবে না, এই নিয়ে অনেকের মধ্যে কিন্তু কোশ্চেন আসছে। এ সেই কোশ্চেনের আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করবো, জেনারেল উত্তর, ঠিক আছে, যাতে এই ভিডিওটা দেখার পর তোমরা একটু হলেও আশ্বস্ত হতে পারো এবং নিজেরা বুঝতে পারো, ব্যাপারটা রিলেট করতে পারো কেন এটা দেরি হচ্ছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা KMC মজদুরের ফিল্ড টেস্ট দিয়েছো এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আনে request to join our Telegram group. আর দেখতে পাচ্ছ এখন আমি আছি KMC mazdoor অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করবে K M C dot gov dot in, বা তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে, অফিসিয়াল ওয়েবসাইটে একদম K M C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি ভিউ অল সেকশনে যাও তাহলে তুমি কিন্তু অ্যাজ সাচ কোনো রকম নোটিফিকেশান দেখতে পাবে না রিগার্ডিং কেএমসি, ঠিক আছে। Kolkata municipal corporation mazdoor related কোনো রকম কোনো নোটিফিকেশান দেখতে পাবে না বা রেজাল্টের কোনো আপডেট তুমি কিন্তু পাবে না। এখন সব থেকে যেটা বড় কোশ্চেন, তাহলে রেজাল্ট কবে আসবে? প্রায় আট হাজার তিনশো বা আট হাজার পাঁচশো ফিল্ড টেস্ট প্রায় কমপ্লিট। এবার ফিল্ড টেস্টের পর তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের পরিপ্রেক্ষিতে তোমাদের ফিল্ড টেস্ট তো কমপ্লিট, এবার রেজাল্ট কবে আসবে সেই নিয়ে কিন্তু একটা বড় সংশয় তৈরি হচ্ছে। সেই রেজাল্টের সংশয় পরিপ্রেক্ষিতে আমি তোমাদের জানাবো যে আপডেটটা পেয়েছি, কেন রেজাল্ট আসছে না এবং রেজাল্ট আসলেও কবে তা দিতে পারে, সেই নিয়ে একটা আপডেট তোমাদের সামনে শেয়ার করব। দেখো, রেজাল্ট আসছে না ডিউ টু ওবিসি কেস। হ্যাঁ, ঠিক শুনেছো, ওবিসি কেসের জন্য রেজাল্ট তোমাদের পেন্ডিং আছে। এবার যেহেতু দেখো ওবিসির দুটো বাইফিউরিকেট, যেহেতু ওবিসি এখন একটা সমস্যা চলছে, তোমরা প্রত্যেকে জানো যে ওবিসি এ আর ওবিসি বি, এই যে দুটো স্লট আছে ওবিসি এবং ওবিসি বি, এই দুটো স্লটের মধ্য দিয়ে মানে কোন পরিপ্রেক্ষিতের উপর ভিত্তি করে এই রেজাল্টটা প্রকাশ করা হবে এই নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয় আছে। তা নিয়ে দেখতে পাচ্ছ যে ডাব্লিউপি বলো, তার সাথে কেপি বলো, ঠিক আছে, পিএসসি বলো, এসএসসি বলো, বা সমস্ত কিছু রাজ্যে যে রিক্রুটমেন্ট প্রসেস বা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস সেটাগুলো অবধি স্টপ হয়ে গেছে। পিএসসি তাদের মেন এক্সামের ডেট দিলেও তারা কিন্তু ওটা রূপান্তরিত করতে পারবে না ডিউ টু ওবিসি কেস, তারা স্পষ্টতই যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন বিষয় হলো তাহলে রেজাল্ট কবে আসবে, ঠিক আছে। দেখো একের পর এক সমস্ত এক্সাম এবং যে অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছিল সেটাও কিন্তু এখন স্টপ হয়ে গেছে, ঠিক আছে। কারণ আমাদের বুঝতে হবে ব্যাপারটা, ডিউ টু ওবিসি কেস। এই ওবিসি কেসের জন্য কোনোরকম কিন্তু কোনো পসিবল নয় এই মুহূর্তে, ঠিক আছে। যতদিন না ওবিসি কেস মিটছে ততদিন কোনো একটা মানে মানে এটা যে একটা বাইফিউরিকেশন সেটা কিন্তু করা যাবে না ডিউ টু ওবিসি কেসের জন্য। তাও আমার মনে হচ্ছে এখন তোমাদের KMC মজদুরের রেজাল্ট আসার কোনো প্রবাবিলিটি বা পসিবিলিটি দেখতে পাচ্ছি না। রেজাল্ট এলেও তোমাদের আমি যেটা আশা করেছিলাম এপ্রিলের সেকেন্ড উইক, ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে আসার একটা সম্ভাবনা ছিল, যেহেতু রেজাল্ট এখন এলো না এপ্রিলের মধ্যে, আশা করছি এখন তোমাদের একটু হলেও লেট হবে, ঠিক আছে। তাও আমি কনফার্ম তোমাদের আজ থেকে দুদিন পর, I think দুই থেকে তিন দিন আমি যাব, তারপর চেষ্টা করব খবর নিয়ে যে কেন আসছে না, পার্টিকুলার তো ওভাবে বলা যায় না, বা আমি এখানে কোনো কাজও করি না, ঠিক আছে। আমি অবশ্যই খোঁজ নেওয়ার চেষ্টা করব আর বিভিন্ন সোর্সের মাধ্যমে দিয়ে যে আদৌ রেজাল্ট আসছে বা রেজাল্ট দেওয়া হবে কি না হবে না, এ বিষয়ে কোনোরকম যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি খোঁজ নেওয়ার চেষ্টা করব এবং কোনো যদি রিলেটেড পাই অবশ্যই আমি তোমাদের জানাবো, ঠিক আছে। আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, লিঙ্ক ইন the description, সবাই কিন্তু জোর থেকে জয়েন হয়ে যাবে। কেএমসির mazdoor রিলেটেড এটাই আপডেট আপাতত, ঠিক আছে। ডিউ টু ওবিসি কেস আশা করছি তোমাদের রেজাল্ট আসছে না, তবে ওবিসি কেস মিটলে খুব শীঘ্রই রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, ঠিক আছে। আপনাদের চিন্তার কোনো কেয়ার। আর একটা স্পোর্টস সার্টিফিকেট নিয়ে এক্সট্রা বেনিফিট পাবে, অবশ্যই স্পোর্টস সার্টিফিকেট নিয়ে আমি বারবারই বলছি, স্পোর্টস সার্টিফিকেট যাদের আছে তারা অবশ্যই এক্সট্রা বেনিফিট পাবে, কারণ এটা তো একটা সার্টিফিকেট, তো সার্টিফিকেট ভ্যালু অবশ্যই আছে, ঠিক আছে। আদারওয়াইজ এরকম কোনো ভ্যালুয়াইজেশন না থাক না থাকলেও স্পোর্টসের সার্টিফিকেট থাকলে অবশ্যই তার প্রায়োরিটি আগে থাকবে, ঠিক আছে। আশা করছি সমস্ত কিছু বুঝে গেলে, আর কোনোরকম কোনো প্রবলেম থাকলে জানিও কমেন্টে, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। উইশ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অযথা চিন্তা করো না, একদম তোমরা বি পজিটিভ থেকো। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।